মূর্তির পূজা যারা করেন, আমার হিন্দু ভাইদেরকে বলি, যে ভগবানের সামনে আপনি উপাসনা করছেন, আপনার এই ভগবানকে আপনারা পয়সা দিয়ে কিনা আনন্দ লাগছে। আপনার ভগবান নিজের পায়ে হেঁটে আপনার বাড়ি আসতে পারে নাই, হয়তো ভ্যান গাড়িতে করে, নয়তো ট্রাকে করে, নয়তো নিজেরা মাথায় বহন করে নিয়ে আসছেন। আপনার ভগবানের সামনে একরকম, পিছে আর এক রকম, তাই না? আমি কি ধর্মীয় কোন্দল লাগাইতেছি? সত্য কথাগুলি বলছি। আপনার ভগবানের সামনে একরকম, পিছনে আর এক রকম। সামনে দিয়া দেখলে মনে হয় জলজান্ত একটা মানুষ চোদ্দ পনেরোটা হাত নিয়ে দাঁড়ায় রয়েছে, পিছন দিকে দেখলে মনে হয় বাঁশ আর খেরের অভাব নাই, ঠিক না? হায় হায়, এ এত কষ্ট করে আইন না, সামনে একরকম পিছে আর একরকম, তো এটারে সুন্দর করে ঠেস ঠোস দিয়া বাইন্দা বাইন্দা খাড়া করাইলেন, চমৎকার। দাঁড় করা এটা সামনে খানা দিলেন, খায়নি, খাইছে, বলেন খাইছে। বরঞ্চ ভগবানের সামনেতে বিড়ালে আয়া মিষ্টি লইয়া যায়, ভগবানে খেদাইতেও পারে। এটা আপনার খালিক হতে পারে না, এটা আপনার রব হতে পারে না, এটা আপনারে বানায় নাই, ঠিক কিনা বলেন? এ আপনাদেরকে বানায় নাই, বরং আপনারাই তারে বানাইছেন। সে আপনাদেরকে ধন দৌলত দেয় না, বরং নিজেদের ধন দৌলত খরচ কইরা তারে কিনে আনছেন, ঠিক কিনা বলেন? বিবেকের কথা, ধর্মীয় কোন দল না, বিবেকের কথা। যারা হিন্দু ভাইরা, হিন্দু মা বোনেরা, মূর্তি পূজকের যারা মনোযোগ দিয়া শুনছেন, আজকে হয়তো এই জায়গার মানুষ শুনবেন, আবার অনলাইনের বদৌলতে পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষগুলো হয়তো শুনবেন। আপনাদের বিবেকের কাছে কিছু কথা দিয়া যায়। এমন একটা ধর্ম আপনারা অবলম্বন করেন, আপনাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থগুলোতে বলা হয়েছে ইসলাম ধর্ম সঠিক ধর্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর মনোনীত রসুল, তাকে যে মানবে ইসলাম ধর্ম মোতাবেক যে ব্যক্তি চলবে, ওই ব্যক্তি পরকালে শান্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা যারা কোরআন হাদিস পড়ে এসব উল্টোপাল্টা কথা বলেন, তাদের কেন কোরআন হাদিস বাজার থেকে টাকা খরচ করে কিনে আনতে হয়? আপনাদের কেন কোরআন হাদিস মানুষের দ্বারা ছাপাতে হয়? আল্লাহ কেন স্বয়ং নিজে ছাপাইতে পারে না? কেন সেই কোরআন হাদিস বান্ডিল করে বাজারে এনে বিক্রি করা হয়? আপনারা টাকা খরচ করে এটা কিনে আইনা পড়েন, চুমা খান। আমি কি ধর্মীয় কোন্দল লাগাইতেছি? আমি কি ধর্মীয় বিভাজন করতেছি? আমি তো শুধু সত্য কথাগুলো বলতেছি। চিল্লায় কন ঠিক কিনা?
এই ধরনের কথাবার্তা তো আমরাও বলতে পারি। আপনারা যে মক্কায় গিয়ে হজ করেন, সেই মক্কায় কেন এত সিকিউরিটি, এত কেন নিরাপত্তা রক্ষী? আল্লাহ কি নিজের সুরক্ষা করতে পারে না? এই যে সুইডেনে কোরআন ছিঁড়ে পুড়িয়ে ফেলা হলো কিছুদিন আগে, আপনারা দেখেছেন, গোটা বিশ্ব দেখেছে। আল্লাহ কেন কোরআনটাকে রক্ষা করতে পারেনি? সেটা তো আল্লাহর কোরআন, এই কোরআনকে তো আপনারা চুমু খান, এই কোরআনের প্রতি আপনাদের এত ভালোবাসা, কোরআনের প্রতিটি কথা সত্য, তাহলে কেন আল্লাহ তিনি সর্বশক্তিমান, আমরা না হয় নকল ঈশ্বরের পুজো করি, আমরা মূর্খ, আমরা কাফের, কিন্তু আপনারা তো আল্লাহর ইবাদত করেন, সেই আল্লাহ কেন নিজের সুরক্ষা করতে পারে না? কেন নিজের কোরআনকে রক্ষা করতে পারে না? কেন নিজের মসজিদ রক্ষা করতে পারে না? যেই মসজিদে মুসলমানরা নামাজ পড়তে যায় সেই মসজিদে বিস্ফোরণ হচ্ছে, মসজিদ শুদ্ধ মুসলমান উড়ে যাচ্ছে পাকিস্তানে, প্রায় দেখেন খবরে। কেন আল্লাহ মসজিদ রক্ষা করতে পারছে না? আপনারা মূর্তি পুজো নিয়ে এত কথা বলেন, এত সমালোচনা করেন, উল্টোপাল্টা মন্তব্য করেন। আমাদের মূর্তির তো একটা আকার আছে, রূপ আছে, সামনে আছে, পিছন আছে। আপনারা যার পুজো করেন, উপাসনা করেন, তার সামনে আছে না পিছন আছে, তিনি পুরুষ না স্ত্রী নাকি তৃতীয় লিঙ্গ, সেটাও তো কেউ জানে না। না আপনারা বলতে পারবেন, না আমরা বলতে পারবো। এটা একটা বড় রহস্য। এইসব কথাবার্তা বলে শুধুমাত্র আপনারা নিজেদের মূর্খতার পরিচয় দেন, আর কিচ্ছু নয়। এই যে মক্কার কাবা ঘরে গিয়ে সিকিউরিটি যদি তুলে নেওয়া হয়, একটা বাচ্চা ছেলে পেচ্ছাপ করে দিলে আল্লাহ কি তাকে আটকাতে পারবে? যেখানে আপনারা হজ করতে যান, গোটা বিশ্বের মুসলমানরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে হজ করতে যায়, কেন যায় এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে হজ করতে? এই যে ইসরায়েল ফিলিস্তিনের উপরে বোমা বর্ষণ করছে, আল্লাহ কেন মুসলমানদের রক্ষা করতে পারছে না? গোটা বিশ্বের মুসলমানরা মিছিল করছে, পতাকা নিয়ে লাফালাফি করছে ফিলিস্তিনের, ফিলিস্তিনকে সাপোর্ট করছে, হাঙ্গামা করে বেড়াচ্ছে সারা বিশ্ব জুড়ে, কিন্তু তাতে কি হয়েছে? সেটাই হয়েছে যেটা ইসরায়েল চেয়েছে, সেটাই হয়েছে যেটা ইহুদিরা চেয়েছে, সেটাই হয়েছে যেটা আমেরিকা চেয়েছে। এই যে বাবরি মসজিদ গুড়িয়ে দেওয়া হলো, আল্লাহ কি করতে পেরেছে? সেখানে রাম মন্দির হয়ে গেছে। আল্লাহ কি রক্ষা করতে পেরেছে মসজিদ? মুসলমানদের যে উপাসনালয়, সেই উপাসনালয় যেখানে আল্লাহর ইবাদত করা হয়, সেটা আল্লাহ রক্ষা করতে পারলো না, তাহলে তিনি কেমন সর্বশক্তিমান? যারা এইভাবে আমার হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে উল্টোপাল্টা ব্যাখ্যা দিয়ে, উল্টোপাল্টা যুক্তি দিয়ে হিন্দু ধর্মকে ছোট করার চেষ্টা করবে, তাদেরকে আমি তাদের ভাষাতেই জবাব দেব। তাতে যদি কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, তার জন্য আমি দুঃখিত। আপনারা আগে ওদের মুখ বন্ধ করুন, আমরা কোনো কথা বলবো না। ওপার থেকে ঢিল মারলে এপার থেকে পাটকেল কিন্তু ছুড়বই।
এটা পরিষ্কার বলে দিলাম। এখনো সময় আছে, ভদ্র হয়ে যান, না হলে আমাদের ঈশ্বরকে নিয়ে, আমাদের দেবতাদের নিয়ে, আমাদের ভগবানকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করলে আমরাও চুপ থাকবো না, আমরাও সেই ভাষায় জবাব দেব। সেগুলো আপনাদেরকে শুনতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।